আসলে খেলাধুলায় আমি প্রথম মানে কোনো একটা প্রেস কনফারেন্সে এসেছি এবং খুবই ভালো লাগছে অরিক্স প্রেজেন্স বাইফা চ্যাম্পিয়ন লিগ টু এবং রিমার্ক খার্লিন যুক্ত হতে পেরেছে যুক্ত হয়েছে যার কারণেই আসলে আমাদের সবাই ভালো লাগছে রিমার্ক হার্লিনের পক্ষ থেকে আমরা অনেকেই এসছি যার আমরা সব সবসময় কাজ করে থাকি আর আমি যেহেতু অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডার তো ডেফিনেটলি ভালো লাগছে দেশ জুড়ে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে আসলে কাজ করে যাচ্ছে রিমা খার্লিন এবং ইতিমধ্যে রিমা খার্লিন সবার মুখে মুখে মানে অনেক জনপ্রিয় আর রিমা খার্লিন যেটা ইমন ভাই একটু আগে বলে গেল যে শুধু আমাদের দেশে না দেশের বাইরেও এখন রপ্তানি শুরু করেছে তো আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনিতেই উন্নত হয়েছে রিমা খার্লিনের জন্য যেখানে আমাদের কসমেটিক্স হোম কেয়ার এভরি অনেক অনেকগুলো প্রোডাক্ট এখন আমাদের নিজেদের দেশেই হচ্ছে এই এবং ডেফিনেটলি আমাদের সবার ভালো লাগছে রিমা হার্লিন বাইফা চ্যাম্পিয়ন লিগের সাথে যুক্ত হতে পেরেছে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বাইফা চ্যাম্পিয়ন লিগকে সো ধন্যবাদ সবাইকে